হ্যালো বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল, happy new year সকলকে। তো এই যে সূর্যদেব উঠেছে আর আমরা বসে বসে ছাদে এখন বড়ি দিচ্ছি। happy new ইয়ারে সবাই পিকনিক করতে যাচ্ছে আর আমি আমার মা দুজনে বসে বড়ি দিচ্ছি। এই যে মা এখানে বসে বড়ি দিচ্ছে আর আমি এদিকটা বসে দিচ্ছি। মা ওগুলো দিচ্ছে, এগুলো আমি দিয়েছি, ওইগুলো মা দিয়েছে। তো happy new year সকলকে, অনেক শুভেচ্ছা, অনেক, দাঁড়ান তোমাদের সাথে কথা বলে নিই তারপরে দেবো। অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। নতুন একটা সকাল, নতুন একটা বছর। চলো ব্যাক ক্যামেরা করি নাহলে।
জানুয়ারি 2025, তো এখন বাজে সকাল 11টা মতো। তো যার জন্য এখনও গুড মর্নিং বলা যেতেই পারে। তো আজকে নতুন বছর, নতুন করে শুরু করা, নতুনভাবে পথ চলা, পুরো, তবে হ্যাঁ অবশ্যই পুরনো বন্ধুদের নিয়ে, পুরনো বন্ধুদের নিয়ে নতুন করে নতুনভাবে পথ চলা। এমনটা নয় যে নতুন বন্ধু, নতুন বছর পড়েছে বলে নতুন বন্ধুদের নিয়ে পথ চলা, না, পুরনো বন্ধুদের নিয়েই নতুন করে পথ চলা। তো এখন বাজে সকাল 10টা বললাম কি 11টা, যাই হোক আমি এখন ঘড়ি দেখিনি যদিও। তো আমার টিফিন খাওয়া আর ছাদে বড়ির একটা ক্লিপ আছে, সেটা আমি ভিডিওতে তুলে দেবো, মানে ছাদে উঠে বড়ি দিচ্ছিলাম। তো যাই হোক আমার ফোনটা নিয়ে যাওয়া হয়নি। তো বলো তোমরা সব কি করছো, পিকনিক করছো কি কি করছো? আমি তো এই যে আমার পায়ের অবস্থা খারাপ, আমি ক্রেপ ব্যান্ডেজ বেঁধে পায়ে বাড়িতে বসে আছি। পিকনিক টিকনিকের কোনো বালাই নেই। আর সব থেকে যেটা বড় কথা হচ্ছে আমার ছেলের এক্সাম 3 তারিখ থেকে, পরশু দিন থেকে, যার জন্য আমার পিকনিকের কোনো ইচ্ছেও নেই। তবে হ্যাঁ বাড়িতে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে। আর যেহেতু কান্তিবাবুর পিকনিক আছে বন্ধুদের সাথে ক্লাব ক্লাসে, কান্তিবাবুর তো ব্যাপার স্যাপারই আলাদা, হাইফাই মানুষ, আর আমি তো মানে কি বলবো, এই হচ্ছে ব্যাপার। তো আমি আমার মতো আমি রান্নাবান্না করব। মা সবজিগুলো বানাচ্ছে আর আমি এই যে পায়ে ব্যান্ডেজ বেঁধে বসে আছি। এখন পা দেখাতে নেই, বছরের প্রথম দিন পা দেখাবো না, সরি। তো চলো এবার রান্নাবান্না করব। তবে হ্যাঁ আজকে নতুন বছর, অবশ্যই একটু ভালো লাগা আছে। 2024-কে বিদায় জানিয়ে 2025-কে স্বাগত জানাচ্ছি, অবশ্যই একটা ভালো লাগা এখানে কাজ করছে। তবে হ্যাঁ তার সাথে সাথে এটাও মনে হচ্ছে যে একটা সাল চলে গেল, একটা বছর কমে গেল জীবন থেকে, তাই না? তো কই বাত নেই, সময়ের সাথে সাথে তো নিজেকে অ্যাডজাস্ট করতেই হয়। তো আমার আজকে বাড়িতে রান্নাবান্না করে এইভাবেই কাটছে দিন। তোমরা কে কী করছো না করছো অবশ্যই একটু জানিও, কে পিকনিক করছে, কে কী করছে, আমার বন্ধুরা অবশ্যই।
সকলেই কম বেশি পিকনিক করছে, বাট আমার পিকনিক করার মতো কোনো সিচুয়েশন নেই, যার জন্য আমি পিকনিক করতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে জানো তো বেশ ঠান্ডা হচ্ছে, বেশ ঠান্ডা পড়ছে আর হাওয়া দিচ্ছে তার সাথে সাথে। আর আমরা দিয়েছি বড়ি। বছরের প্রথম দিনে সবাই পিকনিক করতে যায় আর আমরা বড়ি দিয়ে স্টার্ট করেছি। সারা বছর বড়ি দিয়েই যাব, দিয়েই যাব, এরকম একটা ব্যাপার। তো আজকে আমাদের রান্না হবে, কি হবে জানি না। মা আলু, বেগুন, বড়ি, মটরশুঁটি, ফুলকপি দিয়ে একটা তরকারি কেটেছে, বেগুন ভাজা, আর কি হবে মা?
বেগুন ভাজা,
আর খাসির মাংস হবে। এই হচ্ছে আজকের। আর দই আছে, টক দই আছে। এই হচ্ছে আজকের মেনু। আমি মা, কান্তিবাবু খাবে না, কিন্তু কান্তিবাবু আবার খাসির মাংস খাবে না বলে দিয়েছে, ওর জন্য আবার একটা তরকারি, ওই জন্য আলু, বেগুন, ফুলকপি, বড়ি এইসব দিয়ে একটা তরকারি। এই হচ্ছে মেনু। চলো ঝটপট রান্না করব। মা সবজিগুলো বানিয়ে দিয়েছে, আমি এবার টুকটুক করে রান্নাটা করব। তবে হ্যাঁ, মাংসটা মা রান্না করবে, আমি ওটা করব না। তো এই হচ্ছে ব্যাপার। মা কেটে নিচ্ছে সবজিগুলো, আর আমি একটু ছাদে ওঠানামা করেছি, যার জন্য পাটা একটু পেন হচ্ছে, তাই একটু বসলাম। চলো দেখাচ্ছি নেক্সট। তবে হ্যাঁ, তোমরা কিন্তু খুব মজা করো, আনন্দ করো, একদম হই হুল্লোড় করে, মানে জীবন একটাই, সেই জীবনটাকে ভালো করে ইউটিলাইজ করো। চলো পরে দেখা হচ্ছে, একটু এগিয়ে যাই। তেল গরম করতে দিয়েছি, কারণ বেগুন ভাজবো দু পিস আমার আর মায়ের, কান্তিবাবু তো খাবে না। আর এখানে জল বসিয়েছি, চা বানাবো। এখানে মাটন ধোয়া আছে, যেহেতু আমি আর মা, কান্তিবাবু মাটন খায় না, তবুও একটু দেবো, বলবো একটু খাবে। আর এখানে আলু বেগুন বড়ির তরকারি, আর এখানে মাংসের জন্য যে টমেটো, বড়ি, পেঁয়াজ, রসুন মা সব কেটে কুটে গুছিয়ে দিল। আমি এবার রান্না করবো। আর আমার না একটু পাটা আজকে পেনে হচ্ছে হালকা হালকা। আর এখানে জল বসিয়েছি, একটু চা খাবো মায়ের বিটিতে। চলো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। তো হ্যাঁ, আমাকে বলেছে বাবনদা যে তোমার কড়াটা খুবই খারাপ। তো বাবনদা, আমার কড়া আছে, শুধু ওইটা মাজার ভয়ে ব্যবহার করি না, আমার অনেকগুলো কড়া আছে, বলে দিলাম। কিন্তু আজকে কমেন্টসটা কিন্তু, রিপ্লাইটা কিন্তু অবশ্যই চাই বাবনদা আপনার। আর happy new year দাদা। আপনি তো সেলিব্রিটি মানুষ, কিভাবে কোথায় আছেন না আছেন বোঝা মুশকিল। যাই হোক।
তো এই যে স্নান করতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, স্নান টান করে পুজো করতে বসলাম। স্নান টান করে পুজো করতে বসেছি। আমার পুজোর সব গোছানো গাছানো হয়ে গেছে। আর আজকে বছরের নতুন দিন, কান্তিবাবু কালকে রাতেই ফুলের মালা এনেছিল। আমার না কথাগুলো জড়িয়ে যাচ্ছে। তো ফুলের মালা এনেছিল, আমি একটা ফুলের মালা সুতো দিয়ে গেঁথে লক্ষ্মীনারায়ণকে পরিয়ে দিয়েছি।
ওম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমো নমঃ।
মানে কি বলবো, গাঁদা ফুলের মালা।
ওম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমো নমঃ।
ফুলগুলো বেশ ভালো এবং মোটা মোটা ছিল, খুব ভালো লাগছিল, ফ্রেশ ছিল ফুলগুলো।
তো একটা মালা পরে আমি মালা গেঁথে লক্ষ্মীনারায়ণকে পরিয়ে দিয়েছি।
ওম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আমার পুজোর সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে গপুকে সুন্দর করে আজকে সাজিয়ে দিয়েছি।
ওম কৃষ্ণায়।
তো গপুকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, সমস্ত ঠিকঠাক করে দিয়েছি।
হে গোবিন্দ, যে যেখানে থাকুক ভালো রেখো, ঠাকুর, সুস্থ রেখো, সকলকে ভালো রেখো প্রভু।
আর ঠিকঠাক করেছি বলতে গেলে কি, ওকে আজকে একটু বছরের নতুন দিন বলে কথা, আমি নতুন শাড়ি পরে সাজুগুজু করে ভাবুনি করছি, আমার ছেলে সাজবে না তাই কখনো হয়?
আজকে বছরের প্রথম দিন, শুরুর দিন,
আর আমার যেটা বড় ছেলে, আমার বাবু, সে তো কলকাতায় আছে।
মুখ তুলে চেও ঠাকুর, খারাপ কিছু করো না কারোর সাথে গোবিন্দ,
আমার ছেলে এখন খুব ব্যস্ত, যেহেতু ওর এক্সাম পরশু দিন, তো স্বাভাবিক ব্যস্ত তো হবেই, যেহেতু ফাইনাল এক্সাম।
প্লিজ কারোর সাথে খারাপ কিছু করো না।
ও নিজের মতো করে পড়াশোনা করছে, নিজের মতো করে আছে।
সকলকে ভালো খবর দিও ঠাকুর, সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আর আজকে আমি রান্নাবান্না কিচ্ছু করিনি, আমার ভালো লাগছিল না। তো আজকে রান্নাবান্না সব মাই করেছে। আর কান্তিবাবু যেহেতু খায়নি, আমি আর মা খেয়েছি। তো এখন পুজো কমপ্লিট করে আরতি করছি। মানে আমি আগে সমস্ত ঠাকুর সাজিয়ে গুছিয়ে নিয়েছি, তারপরে আরতি করছি। এবার গপু আজকে সকাল সকাল উঠেছে, তো জানো তো আজকে দুপুরে গপু ঘুমায়ও নি। আর এখন আমি সকাল থেকে যা করেছি করেছি। আজকে না শরীরটা বড্ড ঝিঝিস করছে, মানে ছেড়ে দিয়েছে, কেন জানি না, ভালো লাগছে না। নতুন বছর কত এনার্জি নিয়ে করব। তবে হ্যাঁ, পুজোটা ভীষণ মন দিয়ে করেছি, অনেক সময় ধরে বসে বসে পুজো করেছি। অন্য কিছু করি চাই না করি, পুজোটা মন দিয়ে করেছি। আর যখন পুজো করতে বসবো তখন কেয়া ফোন করেছিল, ওর সাথে একটু কথা বলছিলাম happy new year জানানোর জন্য। তো জানো তো সকলে পিকনিক করেছে, শুধু আমরাই পিকনিক করতে পারিনি। কেননা করার ইচ্ছে ছিল, ইচ্ছে থাকলেও আমার উপায় ছিল না, কারণ আমার পায়ে ব্যথা, আমি বেশি হাঁটাচলা করতে পারবো না, বেশি কিছু করতে পারবো না, তার জন্য। আর দেখেছো আরতি করছি, একভাবে আরতি করছি। তো ঈশ্বরের কাছে একটাই চাওয়া, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাওয়া। তো ঈশ্বর যেন সকলকে ভালো রাখুক, আনন্দে রাখুক। আমি যেমন ভালো আছি, আমার সাথে সাথে আমার পারিপার্শ্বিক যারা আছে, পৃথিবীর সকল মানুষ যেন ভালো থাকে। নিজে ভালো থাকবো, নিজেকে নিয়ে ভালো থাকবো, সেটা কখনো ভালো থাকা না। সকলে যদি ভালো থাকে তবেই সেটা ভালো থাকা, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে পুজো অনেকটা সময় ধরে করেছি, বারবার যেটা বলছি, মা বলছে তোর পুজো এখনও হয়নি? বললাম না, এই হয়ে গেছে, এই হয়ে গেছে করছিলাম আর পুজো করছিলাম। এই হচ্ছে ব্যাপার। আর আজকে নতুন বছর, তো এবছর আমার তো 2024 আগেই বলেছি ভালোই মন্দই মিশিয়ে কেটেছে, মানে খুব ভালো কেটেছে এমনটা নয়, ভালোই মন্দই মিশিয়ে কেটেছে। আর 25টা কেমন কাটবে সেটাও জানি না। সকাল সকাল ঈশ্বরের নাম নিয়ে উঠেছি, ঈশ্বরকে ডেকেছি। ঈশ্বর যদি সঙ্গে থাকে সব মুশকিল আসান এক নিমেষেই সমাধান হয়ে যায়। যতই সমস্যা আসুক না কেন, ঈশ্বরের ওপর ভক্তি বিশ্বাস রাখলে সমস্ত মুশকিল আসান হয়ে যায়।
তো এই হচ্ছে ব্যাপার, এর বেশি আমি আর কিছু জানি না। আমার শুধু একটাই জানা আছে, ঈশ্বরের উপর বিশ্বাস, নিজের কর্ম নিষ্ঠা করে নিজের কর্মটার উপর নিষ্ঠা রাখতে হবে যে এটা আমার কর্ম, এটা আমাকে প্রতিনিয়ত করতে হবে। চলো, আমার পুজো কমপ্লিট।
পুজো কমপ্লিট হলো। আমার বাবুকে এরকম করে আজকে সাজিয়ে দিয়েছি, সাজিয়ে গুছিয়ে আমার বাবু বসে আছে, সুন্দর করে ছেলেকে সাজিয়ে দিয়েছি। হ্যাঁ, তবে ভিতরে একটা ছেলেকে ইনার পরিয়ে দিয়েছি যেহেতু ঠান্ডা। আর এই যে মা, আমার মা লক্ষ্মীকে একটা মালা গেঁথে পরিয়ে দিয়েছি, সুতো দিয়ে গেঁথে দিয়েছি। মা বাজার থেকে ফুল এনেছিল, সেখান থেকে সুতো দিয়ে গেঁথে মা লক্ষ্মীকে মালা পরিয়ে দিয়েছি। আর সব ঠাকুরকে পুজো করলাম। এই যে ভোগ দিয়েছি, সন্দেশ দিয়েছি। তো মনটা ভালোই ছিল, হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যার যে সমস্যা, সমস্যা থেকে ঈশ্বর যেন তাদের বের করে আনেন, এটুকুই গোবিন্দর কাছে চাওয়া। তো পুজো কমপ্লিট করলাম। চলো ঠাকুরের প্রসাদটা তুলি। আর আমার গপুকে এরকম করে সাজিয়েছি আজকে। দুখানা তুলসীপত্র নিবেদন করেছি, একটা তুলসীপত্র উল্টো করে দিতে হয় আর একটা তুলসীপত্র সোজা করে দিতে হয়। হয়ে গেল। তো মা দেখায় কি কি রান্না করেছে আজকে। দেখি মা, আজকে সব রান্না মা করেছে, আমি কিচ্ছু করিনি। ভালো লাগছিল না, ইচ্ছে করছিল না। তো মা সব রান্না বান্না সমস্ত কিছু মা করেছে। আর আমি এই দেখো ভাবুনি করে নতুন শাড়ি পরে বসে আছি। শাড়ি কিনে আবার পরাও হয়ে গেছে, দেখেছো কেমন ঢং। চলো দেখাই কি কি রান্না হয়েছে। ফার্স্ট ক্লাস রান্না করে আমার মামা। চলো দেখাই। আজকে বেশিরভাগ সব কাজই মা করেছে, ঘর মোছা থেকে শুরু করে সমস্ত কিছু। আমি কিছুই করিনি আজকে, এমনকি আজকে সারাদিন শুয়ে বসেই কাটিয়ে দিয়েছি।
সারাদিন বসে থাকলে একটু সেক দিই পাটা, একটু সেক দিই।
সারাদিন বসে থাকলে একটু সেদ দিলে না পাটায়, তাই বলছে।
তাহলে কাজ নাই, দিন রাতে ফোনে কথা বলে, দিন রাত ফোন,
তা ফোনের কাজটা কাজ না, আশ্চর্য তো।
দিন রাত ফোনে সেটা তো দিতে হবে, ওটা যেটা আসল কাজ সেটাই তো করছিস না।
বক বক করছে। তো চলো দেখাই কি কি রান্না করেছে মা, দেখাই। আমি জানি না কি কি করেছে যদিও। এখানে ভাত, এই যে ভাত, এখানে করেছে আলু, বড়ি, ফুলকপি, মটরশুঁটি, টমেটো, সব কিছু দিয়ে একটা তরকারি। এই যে এই একটা তরকারি বানিয়েছে। কালারটা ভালো এসেছে, বাট এখানে কালার আসছে না কেন আমি বুঝতে পারছি না। আমার ফোনে কিছুতেই কালার আসে না, জানি না কেন। এখানে বেগুন ভাজা দু টুকরো, ওটা আমি দেখিয়েছি, এটা শুধু আমি বানিয়েছি। আর এটা চাপিয়ে দিয়ে আমি চলে গেছিলাম, বাবন এসেছিলো। আর এখানে করেছে মাটন, মা বানিয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে, দেখেই মনে হচ্ছে। চলো এই হচ্ছে আজকের মেনু। ভাত বাড়ছি মায়ের আর আমার। তো ভাত বাড়া হয়ে কান্তিবাবু তো নেই, তাই কান্তিবাবুর ভাত বাড়বো না, আমার আর মায়েরটা বেড়ে খেয়ে নেব।
আর এই শাড়িটা আজকে পরলাম, সুতির ছাপা শাড়ি। আমি এখন মাঝে মধ্যে শাড়ি পরি, তোমরা দেখো দেখতে পাও, মাঝে মধ্যে শাড়ি পরি, তো সেটাই পরলাম। আজকে ইচ্ছে হলো যে একটু শাড়ি পরি, তাই একটু শাড়ি পরলাম। এখন মায়ের আর আমার ভাত বাড়ছি, কান্তিবাবু তো নেই, মা রান্না করেছে আজকে সব। তো দাঁড়াও, ভাত খেয়ে না তুলো, আমি মাংসর একটা চামচ। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি।
এই যে পায়রা উঠছে দেবাদার ছাদের পায়রা, ওই যে দেখাচ্ছি তোমাদের, কি ভালো লাগছে না?
ওটা উড়ে ছেড়ে ছেড়ে
এই যে পায়রার দল উড়ে যাচ্ছে গগনে। পায়রা বহু উঁচুতে উঠতে পারে, খুব উঁচুতে উঠতে পারে, দেখেছো কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
ওইটা অনেক উঁচুতে দিয়ে গিয়েছে, সেইটা
হ্যাঁ উড়ে গেছে, অনেকটা উঁচুতে উড়ে গেছে। এগুলো সব উঠছে, দেখো দেখাচ্ছি তোমাদের।
সারাদিন বাঁধা থাকে না,
হ্যাঁ সারাদিন বাঁধা থাকে, আর এখন ওরা এই টাইমটাই ওদের ওড়ার সময়।
ওইটা অনেক উঁচুতে উঠেছে, ওইটা
মাও দেখছে, আমিও দেখছি।
খোলা আকাশে উড়ে বেড়াচ্ছে,
খোলা আকাশে উড়ে বেড়াচ্ছে পায়রাগুলো।
নিচেতে নেমে এসছে।
ভীষণ ভালো লাগছে দেখতে। এই এই কি ভালো লাগছে না এদের দেখতে?
অনেকগুলা হয়েছে তো, ওদের তো খাবারও অনেক লাগে।
অনেকগুলো ওদের পায়রা। হ্যাঁ খাবার অনেক লাগে তো, কেনে তো দেবাদারা। এই যে দেখো কি ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর ওরা এই যে এরকম করে করে সার্কেলে ঘুরছে, দেখো ওই যে আবার উড়েছে, ওই যে ওদের বাড়ি থেকে।
এই আবার
এই দেখো এক ঝাঁক ওড়ালো, আবার এক ঝাঁক উড়িয়েছে। অনেক পায়রা আছে ওদের বাড়িতে, টুটাই দিদের বাড়িতে প্রচুর পায়রা।
হ্যালো বন্ধুরা, শুভ বিকেল, শুভ বিকেল, শুভ বিকেল। তো আমরা ভাত টাত খেয়ে এসে এই যে মায়ের বিটিতে এখানে বসেছি। আর আমি এই যে আমাদের বড়ি শুকিয়ে গেছে, আর খাবো হচ্ছে পেয়ারা।
বড়িগুলো তুললে
আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই মাকে বলছি যে চলো মা গিয়ে, হ্যাঁ এই তো জলের বোতল আবার দেখো ঠান্ডা হয়ে গেল, যে গিয়ে তাই রুটিটা করে নিই গা, কারণ ঠান্ডাতে না রুটি করতে আর বেরোবো না, ঢুকবো আর বেরোবো না।
জলের বোতল ছিল না একটা,
আর একটা কথা বলি, আজকে মা মাংস রান্না করেছিল, অসাধারণ খেতে হয়েছে, মানে জাস্ট। তো আমি না এমনি রান্না করতে পারি, কিন্তু খাসির মাংস অতটা ঠিক জুত করে করতে পারি না, মায়ের মতো পারি না। আজকে আজ তেল কম দেওয়া হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে, খুব সুন্দর, এত সুন্দর টেস্ট হয়েছে না মানে বলে বোঝাতে পারবো না।
তেল ছিল না মাংসটা।
চলো এখন পেয়ারা এনেছি, ওটাই খাবো, লবণ ঝাল দিয়ে পেয়ারা এনেছি, ওটা খাবো, খেয়ে নিচে যাবো। এই যে বড়ি টড়ি সব তুলবো।
তুলে নিচে যাব। আর আজকে শাড়ি পরেছি পয়লা বৈশাখ বলে, আমার শুধু পয়লা বৈশাখই বেরিয়ে যাচ্ছে, happy new year বলে। তো যতদিন বেঁচে আছি এখন আমি ঠিক করেছি বেশ সাজুগুজু করে থাকবো। কবে কখন টপকে যাব বলা মুশকিল, কখন কি হয় খুব বলা মুশকিল। যার জন্য 50-এর আগে আমি ঠিক করেছি, 50 বছর হওয়ার আগে, মানে 50 বছর পর্যন্ত আয়ু, 50 বছর হওয়ার আগে আমি সমস্ত কিছু সব শখ পূরণ করে নেব। এই শাড়ি টাড়ি সব কিনছি আর পরছি, নতুন নতুন শাড়ি যা কিছু সব পরবো। আর চলো পেয়ারাটা দেখা দেখি মা, পেয়ারাটা মাখিয়ে এনেছি, লবণ কাসুন্দি নেই। এই যে কেয়া, এই দেখ, চলো খেয়ে নি, খাই, খেয়ে তারপরে নিচে যাব। ঠান্ডা, বেশ ঠান্ডা আজকে, ভীষণ ঠান্ডা পড়ছে।
ঠান্ডা পড়ছে।